হাই বন্ধুরা, আপনারা দেখছেন we are garments worker. আর আজকে আমরা আছি হচ্ছে হজরত শাহপরান গার্মেন্টস অপারেটর ট্রেনিং সেন্টারে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আজকে আমরা কিভাবে ট্রেনিং সেন্টারে আসবেন, কিভাবে কাজ শিখবেন এবং কাজ শেখার পর চাকরি পাবেন কিনা, চাকরির নিশ্চয়তা তারা কিভাবে দিচ্ছে, এইসব বিষয়ের টোটাল ব্যাপারে আজকে আমরা জানবো। তার জন্য পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো চলুন ভিডিও শুরু করে দেই। আর এখানে মোবাইল নাম্বার সহ সব কিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা আছি এখন শাহপরান গার্মেন্টস অপারেটর ট্রেনিং সেন্টারে এবং আমাদের সামনে আছে আমাদের শাহপরান গার্মেন্টস অপারেটর ট্রেনিং সেন্টারের প্রোপাইটার সুমন ভাই। তো সুমন ভাই হচ্ছে মাস্টার। তো আমরা তার কাছে এই ট্রেনিং সেন্টার সম্পর্কে বিস্তারিত জানতে চাইব। তো সুমন ভাই, আপনি সাধারণত এখানে কি কি মেশিনের ট্রেনিং দিচ্ছেন, মানে কি কি মেশিনের কাজ শিখতে পারবে যদি এখানে কেউ আসে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুল। আমার হযরত শাহপরান গার্মেন্টস অপারেটর ট্রেনিং সেন্টার, এখানে কাজ শেখানো হয় lock machine, overlock machine, plain machine, এই তিনও মেশিনের কাজ দক্ষভাবে কাজ শেখানো হয়।
আচ্ছা, ওভারলক মেশিন, লক মেশিন এবং প্লেন মেশিন, এই তিনটা মেশিনের কাজ শেখানো হচ্ছে এখানে। তো এটা হচ্ছে এক মাসের একটা কোর্স, তাই তো? তাহলে প্রতিটা কোন মেশিনের কোর্স আসলে কত এক মাসের করতে হলে? যদি কেউ এক মাসের কোর্স করে সেক্ষেত্রে কোন মেশিনের জন্য কত টাকা করে কোর্স ফি পড়বে?
লক মেশিনের ভর্তি ফি ছিল 4000 টাকা, ওভারলকের ভর্তি ফিস 3500 টাকা, প্লেন মেশিনের ভর্তি ফিস 3000 টাকা। সময় এক মাস, প্রত্যেক দিন 4 ঘন্টা করে আমরা কাজ শিখাই, 3 শিফটি, সকাল এক শিফটি, দুপুর এক শিফটি, সন্ধ্যা 6টার থেকে রাতে 10টা পর্যন্ত এক শিফটি।
তো যদি একজন কাজ শিখতে আসে একদম নতুন অবস্থায়, যে কিনা মেশিন সম্পর্কে কোনো ধারণাই নেই, তো সেক্ষেত্রে তার কতদিন লাগতে পারে এই কাজ শিখতে?
একজন নতুন লোক যদি আসে দেশে থেকে, তাকে আমরা নিজের হাতে ধরে সুন্দরভাবে কাজ শিখাই এবং একটা লোকের কাজ শিখতে সর্বোচ্চ 15 থেকে 20 দিন লাগে। আমরা 15 থেকে 20 দিনে একটা লোকের দক্ষ অপারেটর গড়িয়া তুলি, তারপর আমরা বড় বড় কোম্পানিতে তারে নিয়োগ দিয়ে দিই।
তো এই যে 15 থেকে 20 দিন লাগে এবং হাইস্ট একদম ভালো মতো যদি তাকে আমরা কাজ শিখিয়ে ফেলি সেক্ষেত্রে এক মাস সময় লাগবে, তাই তো? মানে টোটাল কমপ্লিট হয়ে যেতে আর কি। তো এই যে 15 থেকে 20 দিন সময় লাগছে একজনকে কাজ শেখানো বা এক মাস লাগলো, তো সেক্ষেত্রে সে যখন কাজটা শিখে ফেলবে এবং সাথে সাথে সে কিন্তু চাকরি করতে পারবে না। সে যখন কাজটা শিখে ফেলবে সাথে সাথে কোথাও গিয়ে চাকরি পাবে না। তো এক্ষেত্রে কি আপনারা চাকরি নিজেরাই নিয়ে দিচ্ছেন কিনা এ বিষয়ে একটু আমাদেরকে বলুন।
জি আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করছেন। জি, আমরা সুন্দরভাবে কাজ শিখাইয়া 15 থেকে 20 দিনে কাজ শিখাইয়া বড় বড় কোম্পানিতে আমরা চাকরিতে ঢুকাই দিই।
এবং চাকরিতে জয়েন করাই দিই। লক মেশিনে অপারেটর, ওভারলকের অপারেটর, পেল মেশিনের অপারেটর আমরা ওই হিসাবে বড় বড় কোম্পানিতে কাজে লাগাই দিই। যেমন Abanti group, Abanti colour tex, Karuni group, তারপরে ফকিরা গ্রুপ, ফকির অ্যাপারেলস, তারপর এনার group, fame design, Faria group, এই সমস্ত বড় বড় কোম্পানিতে আমরা কাজে জয়েন করাই দিই।
তো একজন লোক কাজ শেখার পর সে নিশ্চয়তা পাচ্ছে যে এখান থেকে সে অন্য কোথাও চাকরি করতে পারবে, আপনারা চাকরি নিয়ে দিচ্ছেন, এটার 100% নিশ্চয়তা পাচ্ছে, তাই তো? আচ্ছা সুমন ভাই, তো এই যে অন্য জেলা থেকে যখন কেউ আসবে এখানে, আসার পর হচ্ছে সে কাজ শিখবে, তো এখানে থেকে কিন্তু তাকে কাজ শিখতে হবে। তো যেহেতু সে অন্য জেলা থেকে আসবে এখানে, সে তো কিছুই চিনে না বা কোথায় থাকবে, মেসে খাবে কিভাবে, তো এই ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা করে দিতে পারবেন কিনা যে অন্য জেলা থেকে এখানে মেসে খেতে পারবে এবং মেসে খেয়ে তারা আসলে এখানে আপনাদের কাজটা শিখতে পারবে? তো এই ক্ষেত্রে আপনি হেল্প করবেন কিনা তাদেরকে যে মেসে থাকার ব্যাপারটায়?
আমাদের এখানে সেই ব্যবস্থা আছে। এইখানে কাজ শেখার জন্য, থাকার জন্য, খাওয়ার জন্য সব ব্যবস্থা আমাদের এখানে আছে। যদি দূরের থেকেও আসে আমার এখানে ভর্তি হলে কাজ শিখতে পারবো এবং থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে এবং কাজ শিখাইয়া কাজে ঢুকাই দেওয়ার ব্যবস্থা আছে। সব ব্যবস্থাই এখানে আছে, থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা এখানে আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এইরকম সুযোগ সুবিধা হয়তোবা আপনারা পাবেন না অন্য কোথাও, যেভাবে সুমন ভাই দিচ্ছে যে অন্য জেলা থেকে আসলে আপনি এখানে এসেই থাকার ব্যবস্থা পাচ্ছেন, খাবার ব্যবস্থা সে করে দিবে এবং পাশাপাশি আপনি কাজটা শিখে একটা চাকরিও পেয়ে যাচ্ছেন। তার মানে বেকার যদি আপনি হয়ে থাকেন তাহলে অতি সহজেই কিন্তু আপনি সুমন ভাইয়ের মাধ্যমে কাজ শিখে চাকরি পেয়ে যেতে পারছেন এখানে। তো সুমন ভাই, অনেকেই ভাবে যে হয়তো বা ওখানে গেলেই আমাকে কাজ শিখতে হবে বা টাকা দিতে হবে কাজ শেখার জন্য, বা ফোন করলেই হয়তো বা আমাকে কাজ শেখার জন্য যেতে হবে, এমন কোনো ব্যাপার আছে কি না? তারা কি এখানে এসে হয়তো বা আগে এসে দেখে গেল যে কী রকমভাবে এখানে কাজ করানো হচ্ছে বা আপনার সাথে কথা বলে গেল, এইরকম কোনো কিছু তারা করতে পারবে কিনা?
ঠিক আছে, আমার এখানে আসলে যে কাজ শিখতে হবে এমন কোনো কথা না। আপনারা আসেন, দেখেন, বোঝেন আমরা কীরকম কাজ শিখাই। আপনারও চিন্তাধারা আছে, আপনার মনে যদি টানে, আপনি যদি বিশ্বাস হয় না এখানে কাজ শেখানো যায়, আপনি ভর্তি হবেন, কাজ শিখবেন। আর না হলে আপনি আসবেন, দেখবেন, দেখে গেলে আরও ভালো, আপনার একটা অভিজ্ঞতা বাড়লো। আর ইনশাল্লাহ আমরা কাজ শিখিয়ে থাকি, মানুষের আমরা দক্ষ কারিগর হিসাবে গড়ে তুলতে সবসময় আমরা সক্ষম।
তো আপনারা আমার হাতে যে কার্ডটি এখন দেখতে পাচ্ছেন, Shahparan garments operator training centre, এটা হচ্ছে মূলত এই ট্রেনিং সেন্টারের কার্ড। তো এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যদি একটু উপরে দেখেন একদম মোবাইল নাম্বার দেওয়া আছে, মাস্টারের মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আপনারা এই মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে, বা অন্য কোথাও থেকে আসলে বা আমাদের ভিডিও দেখে আসলে কোনো ডিসকাউন্ট আছে কিনা বা চাকরির কোনো নিশ্চয়তা আছে কিনা, এই বিষয়ে তাদের সাথে কথা বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিসিক শাহী মসজিদ। বিসিক এলাকার মধ্যে যে শাহী মসজিদ আছে এটা হচ্ছে সেই শাহী মসজিদ। আর শাহী মসজিদের এপাশে আছে হচ্ছে একটা কবরস্থান। এই যে আপনারা কবরস্থানটা দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে যেটা বিসিক শিল্পনগরী, আর এটা হচ্ছে করণী গ্রুপ, নারায়ণগঞ্জের মধ্যে সবচাইতে ভালো বড় গার্মেন্টস। আর এটাতেই মূলত এই যে অনেক গার্মেন্টস শ্রমিক যাচ্ছে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটাই মূলত এই যে দোতলায় এই ট্রেনিং সেন্টারটা।
সবাই ভালো থাকবেন, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।